আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. বাংলাদেশে যারা আজকে কোরবানি দিয়েছেন তাদের কোরবানিগুলো আল্লাহ কবুল করুক। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়া গত রাতে ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে, একই সাথে মিসাইল হামলাও চালিয়েছে। ক্রুজ মিসাইল এবং সুপারসনিক মিসাইল দিয়ে আক্রমণ করেছে রাশিয়া ইউক্রেনের বিভিন্ন জায়গায়। সেই আক্রমণটি রাশিয়াতে ইউক্রেন যে আক্রমণ করেছিল সেটার পাল্টা প্রতিশোধ নাকি শুধুমাত্র রাশিয়ার গতানুগতিক যে আক্রমণ সেটা এখন স্পষ্ট না। যদিও রাশিয়ার প্রেসিডেন্ট ট্রাম্পকে বলেছিলেন যে তিনি এই আক্রমণের পাল্টা প্রতিশোধ নেবেন, এটা এবং সেটা অবশ্যই নেবেন এবং সেটা অনেক বড় হবে। কিন্তু ইউক্রেনে গত রাতে যে আক্রমণ হয়েছে সেটা রাশিয়ার সেই বিশাল বীভৎস আক্রমণের আহ প্রতিক্রিয়া মনে হয় না, কারণ এটা রাশিয়ার ইউক্রেনে গতানুগতিক আক্রমণগুলোরই একটি। তবে ইউক্রেন এই আক্রমণকে বলছে যে রাশিয়া এই আক্রমণের মাধ্যমে তার বীভৎস চেহারা আবারও দেখাচ্ছে। ইউক্রেনের দাবি যে রাশিয়ার বিভিন্ন ইউক্রেনের দাবি যে রাশিয়া ইউক্রেনের বিভিন্ন বেসামরিক স্থাপনায় হামলা চালিয়েছে। আজকে মূলত আমরা ইলন মাস্ক এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে যে বিবাহ বিচ্ছেদ, ভালোবাসার যে বিচ্ছেদ, তাদের যে বিরহ এবং সেই বিরহ এখন শত্রুতায় পরিণত হয়েছে এবং সেই শত্রুতা হয়তোবা দীর্ঘমেয়াদী সংঘাতে রূপ নিতে পারে, সেটা নিয়েই আলোচনা করব। ইলন মাস্ক সর্বশেষ একটা রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়েছেন, নামও দিয়েছেন দি আমেরিকা পার্টি। তার এই রাজনৈতিক দল খোলার খায়েশ কেন আসলো? তিনি তো ছিলেন একজন ব্যবসায়ী, প্রযুক্তির ক্ষেত্রে তিনি বিনিয়োগ করে টাকা উপার্জন করেছেন এবং সর্বশেষ গত নির্বাচনে, আমেরিকার গত নির্বাচনে ট্রাম্পকে সাপোর্ট দিয়ে তিনি রাজনীতিতে মোটামুটি পরিচিত হয়েছেন। সেই পরিচিতির ক্ষেত্রেও তিনি কিন্তু তার যেই কোম্পানিগুলো আছে, গাড়ি কোম্পানি, মহাকাশ রকেট কোম্পানি, তারপরে হচ্ছে এক্স, এরকম যত কোম্পানি আছে সেগুলোকেই তিনি তখনও পর্যন্ত হাইলাইট করতেন বা সামনে রাখতেন। কিন্তু এখন এসে এমন একটা পর্যায়ে তিনি চলে এসেছেন যে তিনি রাজনীতি করবেন, রাজনৈতিক দল খুলবেন এবং সেখানে মধ্যমপন্থী রাজনীতি হবে। অর্থাৎ আমেরিকায় এখন যে প্রধান দুটো গ্রুপ আছে, রিপাবলিকান এবং ডেমোক্র্যাট, এদের বাইরে গিয়ে তিনি একটা রাজনৈতিক ফ্রন্ট করতে চান।
তিনি এই রাজনৈতিক ফ্রন্ট করার আগে টুইটারে ট্রাম্পের সাথে মোটামুটি তাদের ব্যাপক পরিমাণে একটা তর্ক বিতর্ক হয়েছে। তর্কটার শুরু হচ্ছে ট্রাম্প নতুন একটা ট্যাক্স নীতি নিয়ে আসতে চেয়েছেন, ইলন মাস্ক সেই ট্যাক্স নীতির বিরোধিতা করে, করতেই পারে, স্বাভাবিক। ইলন মাস্কের কাছে মনে হতে পারে যে সেই ট্যাক্স নীতি সঠিক না। তবে ইলন মাস্ক সেই ট্যাক্স নীতির বিরুদ্ধে এত ঘোরতরভাবে দাঁড়িয়েছে যে সে এই ট্যাক্স নীতির বিরুদ্ধে দরকার হলে তার একসময় সাপোর্ট, শুধু সাপোর্ট না, যেই ট্রাম্পের জন্য ইলন মাস্ক শত শত মিলিয়ন ডলার খরচ করেছে, যেই ট্রাম্পকে ইলন মাস্ক সব কিছুতে তার সাপোর্ট দিয়ে গেছে রাজনৈতিক সময়, নির্বাচনের সময়, সেই ট্রাম্পের বিরুদ্ধে গিয়ে তার বিরোধী রাজনৈতিক দল যতটা ট্রাম্পের বিরোধিতা না করছে তার চেয়েও বেশি বিরোধিতা করছেন ইলন মাস্ক। বহু কথা বলেছেন, এমনকি ট্রাম্পকে তার জায়গা থেকে সরিয়ে দেওয়া দরকার, অর্থাৎ রাষ্ট্রপতির পদ থেকে তাকে অপসারণ করে সেখানে ভাইস প্রেসিডেন্টকে অস্থায়ী রাষ্ট্রপতি বানানো দরকার, এরকম টুইটও করেছেন ইলন মাস্ক। শুধু তাই না, ট্রাম্পকে এরকম অভিযোগও করেছেন ট্রাম্পের বিরুদ্ধে যে ট্রাম্প একটা শিশু যৌন কেলেঙ্কারি গ্রুপের সাথে জড়িত, এরকম কথাও এসেছে, এরকম দাবিও করেছেন ট্রাম্পের বিরুদ্ধে ইলন মাস্ক। তার মানে তাদের মধ্যে যে প্রেম, যে ভালোবাসা, যে মহব্বত, যে আশক ছিল, সেটা এখন শুধুমাত্র বিচ্ছেদই না, বরং ব্যাপক পরিমাণে শত্রুতায় পরিণত হয়েছে। একটা কথা আছে, যত গভীর প্রেম সেটা যদি বিরহ বিচ্ছেদে চলে যায় সেটা তত বড় শত্রুতায় পরিণত হয়। এখন এই ইলন মাস্ক আর ট্রাম্পের বিষয়টা প্রায় সেই লেভেলে না, সেই লেভেল ছাড়িয়ে গেছে বলা যায়। শেষ পর্যন্ত ইলন মাস্ক তার টুইটারের উপর থেকে, এক্স প্ল্যাটফর্মের উপর থেকে একটা সার্ভে করেছেন, তার দর্শকদের, তার ফলোয়ারদের কাছে জিজ্ঞেস করেছেন যে আমেরিকায় একটা নতুন পার্টি দরকার কিনা, তোমরা কি মনে করো? সেখানে প্রায় পাঁচ মিলিয়ন লোক ভোট দিয়েছে এবং তাদের আশি পার্সেন্ট মনে করছে, তাদের আশি পার্সেন্ট বলছে যে হ্যাঁ, একটা নতুন দল দরকার। অর্থাৎ তাদের কথা হচ্ছে ইলন মাস্ক, তুমি যদি নতুন দল করো তাহলে আমরা তোমাকে সাপোর্ট দেবো। এখন এই নতুন দল করে ক্ষমতায় আসা বা নতুন দল করে আমেরিকার যে দুটো ভাগ আছে, ডেমোক্র্যাট এবং রিপাবলিকান, এদের বিরুদ্ধে গিয়ে কতটা দাঁড়াতে পারবে? এমনকি সোশ্যাল মিডিয়াতে ইলন মাস্কের ব্যাপক একটা জনপ্রিয়তা আছে, এটা তো জানা কথা। এখন সোশ্যাল মিডিয়ার জনপ্রিয়তা আসলে ভোটের মাঠে কতটা বাস্তবায়ন করা সম্ভব সেটা বিভিন্ন দেশ, অনেক সময় বিভিন্ন দেশে দেখা যায় যে সোশ্যাল মিডিয়াতে জনপ্রিয়তা থাকলেও সেটা ভোটের মাঠে মাঠে তেমন একটা কাজে লাগে না। এখন বলতে পারে যে আমি তো ট্রাম্পের নির্বাচনে ব্যাপক পরিমাণ কাজ, এমনকি এটা বলেছেও ইলন মাস্ক, তার টুইটে এটাও বলেছে যে আমি যদি না থাকতাম তাহলে ট্রাম্প জিততো না, এরকম ভাবে বলছে যে আমি ট্রাম্পকে জিতিয়েছি। ট্রাম্প অবশ্য বলেছে যে আমার বিরুদ্ধে একজন ব্যবসায়ী কথা বলে, আমি নির্বাচন করেছি, সেই নির্বাচনে জনগণ আমাকে সাপোর্ট দিয়েছে এবং এত ব্যাপক বিপুল ভোটে জিতেছি যেটা আসলে বিরল। কিন্তু ইলন মাস্কের কথা হচ্ছে তার এই বিপুল ভোটে জেতার ক্ষেত্রে একমাত্র আমি হচ্ছি প্রধান ব্যক্তি, আমি যদি সাপোর্ট না দিতাম তাহলে সে এই বিপুল ভোটে জিততো না। তো সেই ইলন মাস্ক এখন মনে করছেন যে তার একটা রাজনৈতিক দল গঠন করা দরকার। এর আগে আমেরিকায় বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন গ্রুপ এরকম ভাবে রাজনৈতিক দল করেছে এই প্রধান দুটো দলের বিরুদ্ধে গিয়ে, প্রধান দুটো দুটো দলের বাইরে গিয়ে, কিন্তু এখনো পর্যন্ত কেউ সফল হতে পারেনি। আপনারা জানবেন যে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে কিন্তু চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন এরকম প্রার্থী হয়, কিন্তু তাদের নামও তেমন শোনা যায় না। এমনকি এই রিপাবলিকান এবং হচ্ছে ডেমোক্র্যাটদের মধ্য থেকে বেরিয়ে গিয়েও অনেকে স্বতন্ত্রভাবে প্রেসিডেন্ট প্রার্থী হয়, কিন্তু আসলে সেগুলো হালে পানি পায় না। ট্রাম্প এখন নতুন একটা জোয়ার নিয়ে আসতে চাইছেন, সম্ভব কিনা? আসল বিষয় হচ্ছে এখানে রাজনীতি। ইলন মাস্ক একটা নতুন জোয়ার নিয়ে আসতে চাচ্ছেন, সেটা সম্ভব কিনা? এখানে আসল বিষয় হচ্ছে রাজনীতি। ইলন মাস্ক এখন যে লেভেলে আছে, যদি ট্রাম্প তার নিজের যে প্রশাসন, তার সাথে যারা আছে এদেরকে যদি ঐক্যবদ্ধ করতে পারে ইলন মাস্কের বিরুদ্ধে, তাহলে হয়তো অদূর ভবিষ্যতে আমরা দেখতে পারি যে ইলন মাস্কের অর্থনীতিকে প্রথমে হচ্ছে দুর্বল করার চেষ্টা করবে। এখনই অলরেডি বলেই দিয়েছে ট্রাম্প যে ইলন মাস্ক তো আমার হচ্ছে এই ট্যাক্সের উপরে নতুন যে একটা আইন নিয়ে আসতেছি সেটার বিরোধিতা করতেছে, তার তো অনেক মাথা ব্যথা যে আমেরিকার অর্থনৈতিক সমস্যা সমাধানের জন্য। তাহলে আমেরিকার অর্থনৈতিক সমস্যার সবচেয়ে সহজ সমাধান হচ্ছে ট্রাম্পের যেই সমস্ত কোম্পানির সাথে সরকারের চুক্তি আছে সেই সমস্ত কোম্পানি থেকে চুক্তিগুলো বাতিল করা। এটা একেবারে অসম্ভব কথা না। ট্রাম্প আরো একটা কথা বলেছেন যে ইলন মাস্কের টেসলা কোম্পানি যখন এই টেসলার কোনো গাড়ি কেউ কিনতে চায়নি, ইউরোপের সেই টেসলার বিরুদ্ধে ব্যাপক পরিমাণে ক্যাম্পেইন চলেছিল, আমেরিকাতে টেসলা পোড়ানো হয়েছিল, আমেরিকায় মানুষজন রাস্তায় রাস্তায় টেসলা ভেঙেছে, তখন আমি আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার পরেও ইলন মাস্ককে সাথে নিয়ে টেসলার জন্য ক্যাম্পেইন করেছি, টেসলার বিক্রির জন্য বিজ্ঞাপন করেছি, আর সেই ইলন মাস্ক এখন আমার সাথে এই ধরনের করে। তার কথা হচ্ছে ইলন মাস্ক তার সিদ্ধান্ত নিতেই পারে, সে আমার বিভিন্ন সিদ্ধান্তের বাইরে যেতেই পারে, কিন্তু সেটা আরো আগে গেলে ভালো হতো। এটা হচ্ছে ট্রাম্পের কথা। তবে ট্রাম্প এখানে এখনো পর্যন্ত, যদিও পাগলা ট্রাম্প আমরা বলি, কিন্তু ইলন মাস্কের যে ব্যাপক পরিমাণে টুইটারে ঝড় বসিয়ে দিয়েছেন গত দুই তিন দিনে, সেটার বিরুদ্ধে ট্রাম্প এখনো পর্যন্ত অনেক নিয়ন্ত্রিতভাবে তার প্রেসিডেন্ট সুলভ আচরণ এখানে দেখিয়েছেন। তিনি বলেছেন যে ইলন মাস্ক যে কাজগুলো করেছে এটা আসলে হচ্ছে তার ছেলে মানুষই এবং সে তার হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে। এটাও ট্রাম্প বলেছেন যে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে। এই কথাগুলো বলার মাধ্যমে আসলে ট্রাম্প এখনো পর্যন্ত ইলন মাস্কের বিরুদ্ধে কি ধরনের অ্যাকশনে যাবেন সেটা বলেননি, কিন্তু যেটা ধারণা করা হয় যে ইলন মাস্কের যে সমস্ত কোম্পানি আমেরিকার সরকারের কাছ থেকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পায়, যেমন ধরুন ইলন মাস্কের যে স্পেসএক্স, স্পেসএক্স এখন এমন লেভেলে চলে গেছে যে সে নাসার চেয়েও গুরুত্বপূর্ণ হয়ে গেছে। নাসা যেই সমস্ত মহাকাশ মিশন পাঠাতে পারে না সেটা স্পেসএক্স পাঠাচ্ছে। স্পেসএক্স এর সারা বিশ্বে, এই স্পেসএক্স এর মহাকাশে যত স্যাটেলাইট আছে, মানে সারা বিশ্বের সবগুলো দেশের যত স্যাটেলাইট আছে তার চেয়েও বেশি, এরকম একটা পর্যায়ে চলে গেছে। সেখানে কে সাপোর্ট দিয়েছে? অবশ্যই আমেরিকার সরকার। যদিও ট্রাম্প এটাও বলেছেন যে ইলন মাস্ককে এই সাপোর্টগুলো দেওয়ার ক্ষেত্রে আসলে ট্রাম্পের কথা হচ্ছে যে আমি না, আসলে আমি এত সাপোর্ট দিইনি তাকে, তাকে মূলত সাপোর্ট দিয়েছে জো বাইডেন। জো বাইডেনের আসলে উচিত ছিল ইলন মাস্কের সাথে এই করা চুক্তিগুলো বাতিল করা। হয়তোবা অদূর ভবিষ্যতে এটা দেখা যেতে পারে। আর ট্রাম্প নিজে যেহেতু ব্যবসায়ী মানুষ, সেহেতু সে অন্যের ব্যবসাকে কিভাবে আহ কি বলে ক্ষতি করা যায়, অন্যের ব্যবসা কিভাবে ভন্ডুল করা যায় সেটার পরিকল্পনা সে খুব ভালোভাবেই জানে এবং এটা করার চেষ্টা করবে। আর ইলন মাস্ক যে ট্রাম্পের বিরুদ্ধে যে লড়াইয়ে নেমেছেন, সেই লড়াই আমার কাছে মনে হয় না যে শুধু ইলন মাস্ক একাই নেমেছেন। ইলন মাস্কের সাথে একটা বড় ধনাঢ্য গ্রুপ তার সাথে এক হবে এটার সাথে, এমনকি ট্রাম্পের এবং মানে ডেমোক্রাটদের এই দুই দলের মধ্য থেকেও অনেক সিনেটররা ইলন মাস্ককে সাপোর্ট দিবে, সাপোর্ট দিতে চাইবে এবং এটার মাধ্যমে আগামীর নির্বাচনে হয়তোবা দেখা যাবে যে এই ধরনের একটা দল সামনে আসতে পারে। এখনো পর্যন্ত কিন্তু দল গঠন হয়নি, কিছু হয়নি, দল জাস্ট একটা নাম বলেছে ইলন মাস্ক, হয়তোবা শেষ পর্যন্ত গিয়ে নাও করতে পারে। একটা সময় পরে যে সে ভাবতে পারে যে ঠিক আছে আমি দল গঠন করলে আমার ক্ষতি আরো বেশি হচ্ছে, সুতরাং এটার দরকার নেই। আবার ট্রাম্পের সাপোর্টার, অনেক ট্রাম্পের সাপোর্টার এরকম কথাও বলছে যে আমরা তো আসলে বিভিন্ন বিদেশিদেরকে এখান থেকে ডিপোর্ট করছি, আমেরিকা থেকে বের করে দিচ্ছি, অনেক ইউনিভার্সিটিতে বিদেশিদেরকে আমরা ঢুকতে দিচ্ছি না, ইউনিভার্সিটির বিভিন্ন ধরনের অনুদান বন্ধ করে দিচ্ছি। সেহেতু ইলন মাস্ক আসলে অরিজিনালি হচ্ছে সে আফ্রিকার, তাহলে তাকে আফ্রিকায় পাঠিয়ে দেওয়া দরকার।
এরকম কিছু আলোচনাও আসছে। এখন এই পরিস্থিতিতে কি হয়? এই ধরনের পরিস্থিতিতে যেটা হয় যে ইলন মাস্ক যদি এই মুহূর্তে এক, তার রাজনৈতিক দল দ্রুত গঠন না করে, দুই, সে যদি ট্রাম্পের মধ্য থেকে বড় ধরনের ট্রাম্পের ট্রাম্প প্রশাসনের মধ্য থেকে বড় ধরনের সাপোর্ট না পায়, যেমন ধরুন ভাইস প্রেসিডেন্টকে সে প্রেসিডেন্ট বানানোর যে কথা বলেছে, তার মানে হচ্ছে ভাইস প্রেসিডেন্টের সাথে তার একটা ভালো একটা সম্পর্ক হয়তোবা হয়ে থাকতে পারে। তো এগুলো যদি কড়াভাবে সে মেনটেন না করতে পারে, তাহলে যেটা হয় যে রাজনৈতিকভাবে নির্বাচিত একজন প্রেসিডেন্ট এবং নির্বাচিত একটা সরকার নির্বাচনের সময় তাকে যারা সাপোর্ট দেয় তাদের বিরুদ্ধে গিয়ে লড়াই করে ওই সাপোর্টারদেরকে, ওই সাপোর্ট দেওয়া গোষ্ঠী অথবা ব্যক্তিকে ধূলিসাৎ করে দিতে পারে। এরকম ভুরি ভুরি প্রমাণ বিভিন্ন দেশে আছে। তুরস্কে যেহেতু আছি, তুরস্ক থেকেই যদি উদাহরণ দিই, তুরস্কের বর্তমান সরকার, বর্তমান প্রেসিডেন্ট একটা সময় তুরস্কের একটা ধর্মীয় রাজনৈতিক ধর্মীয় অরাজনৈতিক গ্রুপের কাছ থেকে সাপোর্ট নিয়ে ক্ষমতায় এসেছিলেন, কিন্তু পরবর্তীতে দেখা গেছে সেই ধর্মীয় অরাজনৈতিক গ্রুপটি নিজেকে এত শক্তিশালী মনে করেছে যে সে প্রেসিডেন্টের ক্ষমতা ধরে টান দিতে চেয়েছে। তখন সরকার, সরকারের সব সংস্থা একত্র হয়ে ওই অরাজনৈতিক গ্রুপটির বিরুদ্ধে লড়াই শুরু করেছে এবং সেই লড়াইয়ের একটা পর্যায়ে গিয়ে ওই অরাজনৈতিক গ্রুপটিকে তারা ঠেকিয়ে দিয়েছে এবং মোটামুটি নিশ্চিহ্ন করার কাছাকাছি, এখনো শেষ করতে পারে নাই বা হয়তোবা সম্ভাবনা কাছাকাছি। তো এরকম একটা পরিস্থিতিতে যদি ইলন মাস্ক রাজনৈতিক দল গঠন না করে, শুধুমাত্র ব্যবসা নিয়েই থাকতে চায়, তাহলে রাজনৈতিক শক্তি ঐক্যবদ্ধ থাকলে তাকে শেষ করে দিতে চাইবে। যেহেতু যে লড়াই শুরু হয়েছে এই লড়াই ছোটখাটো কোনো লড়াই না, যেই লড়াই শুরু হয়েছে এটা শুধুমাত্র দুই ব্যক্তির মধ্যে মন কি বলে মানে মনক্ষুণ্ণ হওয়া বা কোনো ছোটখাটো কারণে বিচ্ছেদ হওয়া, বিরহ হওয়ার কোনো লড়াই না, এটা সরাসরি যুদ্ধ। যে যুদ্ধ ইলন মাস্ক ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনের সময় আমেরিকার ডেমোক্র্যাটদের বিরুদ্ধে করেছিলেন, এখন সেই যুদ্ধ তিনি ডোনাল্ড ট্রাম্প এবং আমেরিকার সরকারের বিরুদ্ধে করতে যাচ্ছেন। আরো একটা যে বিষয় বললাম যে টুইটারে সাপোর্ট দেওয়া, টুইটারে তার পক্ষে ভোট দেওয়া, টুইটারে তাকে ফলো করা লোকেরা সবাই যে তার পক্ষে দাঁড়াবে বিষয়টি সেরকম না। এটাকে সে কতটা মোবিলাইজ করতে পারবে রাজনৈতিক দল গঠনের ক্ষেত্রে সেটার উপরে নির্ভর করবে। এখন এই পরিস্থিতি আমেরিকার ভবিষ্যতের জন্য কি বার্তা বহন করে? আমেরিকাতে যদি এরকম একটা অবস্থা হয় যে সরকারকে সাপোর্ট দিয়ে সেই সরকারের বিরুদ্ধে সরকারেরই একটা অংশ লড়াই করছে, যুদ্ধ করছে, জিহাদ করছে, তাহলে স্বাভাবিকভাবেই যেটা হবে সেটা হচ্ছে বিরোধী দল এখন ইলন মাস্ককে সাপোর্ট দিয়ে ট্রাম্পের বিরুদ্ধে একটা ইমপিচমেন্ট করার চেষ্টা করবে, ট্রাম্পকে ক্ষমতাচ্যুত করার চেষ্টা করবে। ইলন মাস্ক এটাও বলেছেন যে যদি আমি সাপোর্ট না দিতাম তাহলে আমেরিকার সিনেটে ট্রাম্পের দল সংখ্যাগরিষ্ঠতা পেত না, অর্থাৎ অর্ধেকের বেশি সিনেটর পেত না আমেরিকার সিনেটে, আমেরিকার কংগ্রেসেও সেটা হতো না। তার মানে এখানে সে ইঙ্গিত দিচ্ছে যে সিনেটরদের মধ্যে এমন কিছু কিছু সিনেটর আছে যারা ট্রাম্পের চেয়েও ইলন মাস্ককে বেশি সমীহ করে, বেশি ইলন মাস্কের কথা শুনে। হয়তোবা এরকম যদি হয়ে যায় যে ওই সমস্ত সিনেটরদেরকে ইলন মাস্ক আরো কিছু টাকা পয়সা খাইয়ে ট্রাম্পের বিরুদ্ধে দাঁড় করাবে, তখন কি হবে সেই ইমপিচমেন্টের যে বিষয়টি। তারপরে হচ্ছে কংগ্রেসম্যানের মধ্যে থেকেও যদি এরকম কিছু লোক তার দল থেকে বের করে নিয়ে যায় ইলন মাস্ক টাকা পয়সা দিয়ে, তাহলে এটা আমেরিকার জন্য ট্রাম্পের এর আগের সময় যে একটা সংকট তৈরি হয়েছিল, রাজনৈতিক সংকট, সেই সংকটটা আরো ঘনীভূত হওয়ার সম্ভাবনা আছে। কারণ বর্তমান আমেরিকা ট্রাম্পের এর আগের সময়ের আমেরিকার চেয়ে আরো বেশি ভঙ্গুর অর্থনৈতিক দিক থেকে, যেহেতু এখানে অর্থনৈতিক বিষয়টি সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে। আমেরিকার অর্থনীতি, আমেরিকার ঋণ, আমেরিকার বাজেট ঘাটতি, আমেরিকার ডলারের সারা বিশ্বে একটা অস্থিতিশীল অবস্থা, আমেরিকার অভ্যন্তরীণ রাজনীতিতে ব্যাপক সমস্যা, আমেরিকার সাথে তার মিত্র রাষ্ট্রগুলোর মধ্যে যে এখন একটা অবিশ্বাস, এই অবিশ্বাস ব্যাপকভাবে চরমভাবে মাথাচাড়া দিয়ে উঠছে এবং এই অবিশ্বাস একটা সময় গিয়ে দুশ্মনির পর্যায়ে চলে যেতে পারে, সেরকম একটা অবস্থা। এই পরিস্থিতিতে এই পরিস্থিতিতে ইলন মাস্ক এবং ট্রাম্পের মধ্যে এই যুদ্ধ আমেরিকার জন্য অভূতপূর্ব অশনি সংকেত ডেকে নিয়ে আসতে পারে। কারণ একদিকে চীন আমেরিকার বিরুদ্ধে এখন বিভিন্ন ধরনের পরিকল্পনা করছে, যেটা আমেরিকাও এখনো পর্যন্ত তার গোয়েন্দা সংস্থা দিয়ে সলভ করতে পারছে না, খুঁজে বের করতে পারছে না। যেমন রাশিয়ার ক্ষেত্রে অনেক কিছু তারা খুঁজে বের করতে পারে, কিন্তু চীনের ক্ষেত্রে সেটা পারছে না। আবার রাশিয়ার সাথে ট্রাম্পের যে সম্পর্ক, সেটা রাশিয়ার সাথে আমেরিকার সম্পর্ক না, ট্রাম্পের সাথে ভ্লাদিমির পুতিনের একটা ব্যক্তিগত সম্পর্ক, যেই সম্পর্কের কারণে আমেরিকা রাশিয়া এখন বন্ধু হিসেবে আমরা মনে করছি। কিন্তু ট্রাম্প যদি ওখান থেকে সরে যায় তাহলে এই রাশিয়া ওই আমেরিকার বন্ধু হবে না। সুতরাং সেখানেও রাশিয়া কিন্তু আমেরিকার শত্রু হিসেবে এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে। আবার পশ্চিমা বিশ্ব, বিশেষ করে ইউরোপ ইউরোপ এবং ইউরোপের বিভিন্ন দেশ যেভাবে সেই সমস্ত দেশকে ট্রাম্প এবং ইলন মাস্ক একত্রে তাদেরকে বিভিন্নভাবে ইনসাল্ট করেছে, তাদেরকে বিভিন্নভাবে অপমানিত করেছে, সেটার প্রতিশোধ ওই দেশগুলো, ওই দেশের রাজনীতিবিদরা সুযোগ পেলেই নিতে চাইবে। সুতরাং এই পরিস্থিতিতে আমেরিকার বা ট্রাম্প প্রশাসনের দরকার হচ্ছে নিজেদের মধ্যে আরো ঐক্যবদ্ধ থাকার। সেই ঐক্যবদ্ধ হওয়ার বিপরীতে আমেরিকার সবচেয়ে ধনী ব্যক্তিটি এখন ট্রাম্পের বিরুদ্ধে, হয়তোবা তার সাথে আমেরিকার আরো অনেক ধনী ব্যক্তি ট্রাম্পের বিরুদ্ধে গিয়ে দাঁড়াতে পারে। ট্রাম্প প্রশাসনের মধ্য থেকে কিছু ব্যক্তি বেরিয়ে ট্রাম্পের বিরুদ্ধে দাঁড়াতে পারে। ট্রাম্প আমেরিকায় যে অর্থনৈতিক অগ্রগতি, অর্থনৈতিক উন্নতি এবং অর্থনৈতিক শান্তি, মানুষের আহ অর্থনৈতিক যে নাভিশ্বাস, সেখান থেকে মানুষকে স্বস্তি দেওয়ার যে ওয়াদা তিনি দিয়েছেন, যে স্বপ্ন তিনি দেখিয়েছেন, সেটা যদি খুব দ্রুত তিনি বাস্তবায়ন না করতে পারেন তাহলে এই ধনকুবেররা, আমেরিকার এই যে বড় বড় বিলিয়নাররা, তারা তখন অর্থনীতি বাজারে কারসাজি করে ট্রাম্পের বিরুদ্ধে জনগণকে ফুসলে দিতে পারে। যেই জনগণ ট্রাম্পকে ত্রাণকর্তা হিসেবে দেখেছে, সেই জনগণ ট্রাম্পের বিরুদ্ধে দাঁড়াতে পারে, এটা হওয়ার সম্ভাবনা আছে। কারণ সবকিছুর পেছনে হচ্ছে, সবকিছুর মূলে হচ্ছে দ্রব্যমূল্য, মানুষের জীবনযাত্রা, সহজে তার জীবন জীবিকা নির্বাহের সুযোগ, সেটা যখন সে না পাবে, আপনি কিছুদিন তাকে ওয়াদা দিয়ে তাকে স্বপ্ন দেখিয়ে রাখতে পারেন, কিন্তু সেই স্বপ্ন যখন সে একটা সময় পরে দেখবে যে আর কতক্ষণ স্বপ্ন দেখবো, আমি এখন এই স্বপ্ন থেকে উঠে বাস্তবটা দেখতে চাই, এবং এই স্বপ্নের সাথে বাস্তবের সমান যখন মিল হবে তখন সে আর কিছু চাইবে না, তখন সে ওই স্বপ্নের সুখ আর শান্তি সে বাস্তবেও পালন করবে বা বাস্তবেও সেটা অনুভব করবে। কিন্তু স্বপ্ন থেকে উঠে যখন দেখবে যে না, বাস্তব হচ্ছে পুরোপুরি ভিন্ন, তখন সে সরকারের বিরুদ্ধে দাঁড়াবে, যেটা বিভিন্ন দেশে দেখা যায়। এখন এই অবস্থায় আহ ট্রাম্প কি ধরনের পদক্ষেপ নেবেন জানি না। ট্রাম্প এমনিতেই পাগলা মানুষ, সে বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়ে এক পা সামনে আগায়, দুই পা পিছনে যায়। তবে সবচেয়ে বড় এখানে বিষয়টা হচ্ছে ট্রাম্প এখনো পর্যন্ত তার এই ক্ষমতায় আসার পরে সে যতগুলো আহ প্রতিশ্রুতি দিয়েছিল সবগুলোতেই সে দেখিয়েছে যে ব্যাপক পরিমাণে হচ্ছে একটা গেঞ্জাম ট্যানজাম লাগিয়ে একটা হচ্ছে হুলস্থুল কাণ্ড ঘটিয়ে যে আমি এটা করছি। যেমন ট্রাম্প গতকালকেও টুইট করেছেন যে আমেরিকায় ব্যাপক পরিমাণে বিদেশ থেকে বিনিয়োগ যাচ্ছে, ট্যারিফের বাড়ানোর কারণে আমেরিকানদের পকেটে প্রচুর পরিমাণে টাকা থাকছে, আমেরিকার সরকার ট্যারিফ থেকে বিলিয়ন বিলিয়ন ডলার কামাই করছে, আমেরিকায় বেকারত্বের হার কমছে, আমেরিকায় দ্রব্যমূল্যের দাম কমছে, আমেরিকার মানুষের পকেটে এখন দেদারসে টাকা ঢুকছে, এই ধরনের সে টুইট করছে। এখন এই ধরনের টুইটের আসলে বাস্তবতা আমেরিকার বাস্তব মানুষ বলতে পারবে, আমেরিকার সাধারণ মানুষ বলতে পারবে যে এটার সাথে বাস্তবতা কতটুকু। যদি এটার সাথে বাস্তবতা না থাকে তাহলে বোঝা যাবে যে ট্রাম্প এগুলোর মাধ্যমে আসলে সে তার একটা পারসেপশন তৈরি করার চেষ্টা করছে। ওদিকে চীনের সাথে সমস্যা সমাধানের জন্য এখন ট্রাম্প নতুন করে চীনের সাথে কথা বলেছে, আগামী কয়েকদিনের মধ্যে চীনের সাথে বৈঠক হবে এবং তার কথা হচ্ছে যে আমি চাই এই বৈঠকে তাড়াতাড়ি কোনো একটা ফল আসুক, কিন্তু চীন যেভাবে ধীরগতিতে এবং স্থির চিত্তে আগাচ্ছে তাতে মনে হয় না যে চীন এমন কিছু করবে যাতে ট্রাম্পের কোনো ধরনের সুযোগ সুবিধা, ট্রাম্প কোনো ধরনের সুযোগ সুবিধা পায়। অনেক কথা বললাম, আপনাদের কয়েকটা প্রশ্নের উত্তর দেই। রাশিয়ার চল্লিশটি যুদ্ধ বিমান হারিয়েছে, এটা কতটুকু সত্যি? রাশিয়ার চল্লিশটি যুদ্ধ বিমানের কথা শুরুর দিকে বলা হয়েছিল, পরবর্তীতে বিভিন্ন সোর্স থেকে বলা হচ্ছে যে এটা চল্লিশটা না বিশটা যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে, সুতরাং বিশ থেকে চল্লিশের মধ্যে সংখ্যাটি হতে পারে। এই লড়াই কি ইসরায়েল এবং ট্রাম্পের মন কষাকষি হওয়ার কারণে? আমার কাছে মনে হয় না যে এখানে সরাসরি শুধুমাত্র ইসরায়েল, যদিও ইসরায়েল এই সমস্ত লড়াই থেকে সবসময় সুযোগ নিতে চাইবে, জায়নবাদীরাও সুযোগ নিতে চাইবে, কিন্তু এই লড়াই আসলে আরো গভীরে। আমেরিকার হয়তো ডিপ স্টেটের একটা লড়াই হতে পারে যে ট্রাম্পের বিরুদ্ধে যেহেতু ডেমোক্র্যাটরা তেমন কিছু করতে পারছে না, সুতরাং ট্রাম্পের মধ্য থেকে কাউকে বের করে নতুন একটা রাজনৈতিক আলোড়ন সৃষ্টি করে ট্রাম্পকে সেখান থেকে সরানো। ইরান কেন হামাসকে সহযোগিতা করে বা ইসরায়েলের লোক দেখানো বিরোধিতা করে, আদর্শিক অবস্থান থেকে নাকি মধ্যপ্রাচ্যের কর্তৃত্ব বাড়ানোর জন্য? ইসরায়েলের লোক দেখানো বিরোধিতা আমার মনে হয় না, বিরোধিতা আসলেই বাস্তব, তবে এটা আদর্শিক অবস্থান থেকে যেমন সত্য ফিফটি পার্সেন্ট আদর্শিক অবস্থান থেকে ফিফটি পার্সেন্ট হচ্ছে মধ্যপ্রাচ্যে কর্তৃত্ব বাড়ানোর জন্য। হামাস বা হিজবুল্লাহ কি কোনোদিন সুড়ঙ্গ খুঁড়ে ইসরায়েল পর্যন্ত পৌঁছতে পারবে? হামাস সুড়ঙ্গ খুঁড়ে ইসরায়েল পর্যন্ত পৌঁছার তার কোনো কি বলে টার্গেট বা তার কোনো ইচ্ছা নেই। তার সুড়ঙ্গের মূল বিষয় হচ্ছে সে তার আত্মরক্ষা, অর্থাৎ তার নিজের উপরে যখন আক্রমণ আসে সেই আক্রমণগুলো থেকে রক্ষা করা এবং নিজের সামরিক শক্তিকে বাড়িয়ে সামরিক প্রতিরক্ষা, সামরিক বিভিন্ন ধরনের ট্রেনিং এবং সরঞ্জাম তৈরির ক্ষেত্রে এগুলোকে ব্যবহার করা, সেটাই সে করছে বা করার চেষ্টা করছে। রাশিয়া আমেরিকা যুদ্ধ হওয়ার সম্ভাবনা কতটুকু? সরাসরি রাশিয়া আমেরিকা যুদ্ধ হওয়ার সম্ভাবনা আমি দেখছি না, তবে যদি রাশিয়া ইউরোপ যুদ্ধ হয় তাহলে সেখানে হয়তো আমেরিকা কোনো একটা পক্ষে যেতে পারে। গৃহযুদ্ধ দুর্নীতির চেয়ে ভয়াবহ, গৃহযুদ্ধ দুর্নীতির চেয়ে ভয়াবহ, গৃহযুদ্ধ স্বৈরাচারের চেয়ে ভয়াবহ, গৃহযুদ্ধ হচ্ছে আহ কি বলে দেশের মধ্যে অরাজকতার চেয়েও ভয়াবহ। প্রিয় কলিজার টুকরো ভাই, আপনাকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনার বিশ্লেষণ না শুনলে মনে হচ্ছে বিশ্ব সম্পর্কে অজানাই থেকে যায়। Thank you, আপনাকেও ঈদের শুভেচ্ছা। আমরা চাই আমেরিকার মতো দখলদার, দখলবাজ, যুদ্ধবাজ মোড়ল এদের পতন হয়ে যাক, পৃথিবীর মানচিত্র থেকে এদেরকে মুছে দিক হর হামেশাই। আমেরিকার দখলদারিত্ব মুক্ত, দখলদারিত্ব থেকে পৃথিবী মুক্ত হয়ে যদি হচ্ছে কোনো দখলদার ছাড়া পৃথিবী থাকে তাহলে সেটা ঠিক আছে, কিন্তু আমেরিকার দখলদারিত্ব থেকে মুক্ত হয়ে যদি চীনের দখলদারিত্ব, যদি রাশিয়ার দখলদারিত্ব, যদি ফ্রান্সের দখলদারিত্ব, যদি ব্রিটেনের দখলদারিত্ব যায়, তাহলে সেই জাস্ট হচ্ছে মুদ্রার এপিঠ আর ওপিঠ। সংযুক্ত আরব আমিরাত থেকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন অর্পণ হাসান, আপনাকে অনেক ধন্যবাদ। রাশিয়া ইরান নিয়ে কিছু বলেন। রাশিয়া ইরান নিয়ে কয়েকবার বলেছি। রাশিয়া এবং ইরান এখন কিছু কিছু খবরে আসছে যে রাশিয়া এবং ইরান একত্রে ইউরেনিয়াম সমৃদ্ধকরণে কাজ করবে, মহাকাশ উপগ্রহ প্রযুক্তিতে রাশিয়া ইরান একত্রে কাজ করবে, উন্নত প্রযুক্তির যৌথ উন্নয়ন করবে, উপগ্রহের ডিজাইন এবং নির্মাণ করবে, এরপরে হচ্ছে প্রশিক্ষণ করবে। এই জিনিসগুলো তো রাশিয়া আর হচ্ছে ইরান গত বছর বা এই বছরের শুরুতে যে একটা স্ট্র্যাটেজিক চুক্তি করেছে সেটারই অংশ ছিল। ফিলিস্তিন ধ্বংসের দ্বার প্রান্তে সুদান, এটা আমরা শেয়ার করেছি। গৃহযুদ্ধে জর্জরিত সুদানে ব্যাপক পরিমাণে মানবিক বিপর্যয় ঘটেছে, যেটা গাজা ভূখণ্ডের চেয়েও হয়তোবা অনেক বেশি করা হতে পারে। আর সার্বিয়ার প্রেসিডেন্ট বলেছেন ইসরায়েলের সঙ্গে ইউরোপে একমাত্র আমি অস্ত্র বাণিজ্য করছি। এটা বাস্তব কথা যে সার্বিয়ার প্রেসিডেন্ট বুচিচ হচ্ছে ইসরায়েলের সাথে এত ওতপ্রোতভাবে জড়িত আর কোনো দেশ আমার কাছে মনে হয় ইউরোপে নেই। সার্বিয়া যতটা ইসরায়েলকে সাপোর্ট দিচ্ছে, ইসরায়েল যতটা সার্বিয়াকে সাপোর্ট দিচ্ছে, দুদেশ একত্রে ওই অঞ্চলে, এটার সাথে অবশ্য সংযুক্ত আরব আমিরাতও আছে, ইসরায়েল, সার্বিয়া, সংযুক্ত আরব আমিরাত বলকান অঞ্চলে ব্যাপক পরিমাণে কাজ করছে এবং সেই কাজের মূল টার্গেটই হচ্ছে মুসলিম কমিউনিটি। ট্রাম্প, এলন মাস্ক, গাজার যুদ্ধ, তারপরে হচ্ছে ও আরেকটা খবর এখানে, এটা অবশ্য একটা মানে ফানি হতে পারে, সেটা হচ্ছে যে ইলন মাস্ককে যদি আমেরিকা থেকে বের করে দেয় তাহলে রাশিয়া তাকে স্বাগত জানাবে, তাকে হচ্ছে শরণার্থী হিসেবে আশ্রয় দিবে। ইউরোপিয়ান ইউনিয়ন বলছে যে মাস্ক যদি ইউরোপে আসতে চায় তাহলে আমরা মাস্ককে এখানে স্বাগত জানাবো, এরকম কিছু বিষয় আর কি। এটা হচ্ছে যে যদি আপনার দুই শত্রু যদি হচ্ছে মারামারি করে বা আপনার শত্রুর ঘরের মধ্যে যদি মারামারি হয়, তখন আপনি ওইখানে হচ্ছে আমাদের বরিশালে বলে যে নখ টাকানো আর কি, নখ ঠুকে এবং বলে যে হ্যাঁ ঠিক আছে তুই ওরা মার, ওই ওরা মার, আর তোরা আমি সাপোর্ট দেবো, দরকার হলে তুই আমার বাড়িতে আসে থাকিস। মানে এরকম ভাবে ধরুন যে বাপ ছেলে হচ্ছে আপনার উপরে ব্যাপক পরিমাণে অত্যাচার করতো। এরকম করতে করতে একদিন বাবা এবং ছেলের মধ্যে মারামারি লাগলো। বাবা ছেলেকে হচ্ছে ঝগড়া করছে, তারপরে হচ্ছে তার উপরে আক্রমণ করছে, বাবা ছেলেকে মারছে আর কি, মেরে টেরে গিয়ে থেকে বের করে দিচ্ছে। তখন আপনি কি করলেন যে দাঁড়া তোর বাবার বিরুদ্ধে, দরকার হলে তোকে আমি সাপোর্ট দেবো, আর তোর বাবা যদি ঘর থেকে বের করে দেয় তোরা আমি আশ্রয় দেবো, কোনো সমস্যা নেই। এখন এরকম কিছু কাজ কয়েকটা দেশ করছে, মানে বলছে আর কি। যাই হোক, এগুলো ছিল আজকের এই ঘটনা। এখন এই ইলন মাস্কের যে মন্তব্য এবং ইলন মাস্কের যে অ্যাক্টিভিটিস গুলো ট্রাম্পের বিরুদ্ধে, এখানে আপনাদের কাছে কি মনে হয় আসলে কে তার দিক থেকে সঠিক, ইলন মাস্ক নাকি ট্রাম্প? এবং এটা শেষ পর্যন্ত কোন দিকে যেতে পারে, শেষ পর্যন্ত কে এখানে জয়ী হয়ে আসতে পারে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদের শুভেচ্ছা আবারও সবাইকে। আল্লাহ হাফেজ। এক দর্শক প্রশ্ন করেছেন, ঈদ কেমন কাটালেন? গতকালকে এক দর্শক বলেছিলেন গরিবের আবার ঈদ, তো ওই গরিবের ঈদ আর কি যেরকম এরকম কাটালাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।